আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে কল অটোমেটিক রিসিভ হয়ে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। আমাদের অনেকের মোবাইলে দেখা যায়, আমাদের মোবাইলে যখন কেউ ফোন করে বা কল করে, আমাদের কলগুলো কিন্তু অটোমেটিকলি রিসিভ হয়ে যায়। আমরা কিন্তু সেই কলগুলো রিসিভ করতে চাই না এবং সেই কলগুলো রিসিভ করি না। আমাদের মোবাইলে দেখা যায় অনেকের এই সমস্যাটা দেখা দিয়েছে, মোবাইলে যখন কেউ কল করে অটোমেটিক কলটা রিসিভ হয়ে যায়। তো এই সমস্যাটা অনেকে প্রবলেম ফেস করতেছেন। তো আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন, ভাই এই সমস্যাটা আমার মোবাইলে দিতেছে, এটা কীভাবে সমাধান করব। তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দিব, মোবাইলে অটোমেটিক কল রিসিভ হয়ে গেলে এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা বাড়াবো না, এখন মূল প্রচলন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে কল অটোমেটিক রিসিভ হয়ে গেলে আপনি প্রথমে চলে যান মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর একটু নিচ থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাপস নামের একটা অপশন আছে, এটা আপনি খুঁজে বের করে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার শুরু করবে। তো এখানে আপনি দেখছেন সিস্টেম অ্যাপ সেটিংস, এই লেখাটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আবারও শুরু করবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন কল সেটিংস, এই অপশনটা আপনি খুঁজে বের করে এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আবারও শুরু করবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন অটো অ্যান্সার, এই অপশনটা আপনি খুঁজে বের করে নেবেন আপনার মোবাইলে। তো অটো অ্যান্সার এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এটা যদি আপনার অন থাকে তাহলে আপনার মোবাইলে যদি কেউ কল করে কলটা কিন্তু অটো রিসিভ হয়ে যাবে। তো এটা আপনি দেখুন আপনার মোবাইলে যদি অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিন। তো আমার মোবাইলে এটা বন্ধ করা আছে, তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এটা অন করেছিলাম। তো এটা যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দিবে না। অনেক সময় দেখা যায় এটা অন থাকার কারণে কিন্তু আমাদের মোবাইলে যদি কেউ ফোন করে ফোনটা কিন্তু অটোমেটিকলি রিসিভ হয়ে যায়, আমাদের কিন্তু রিসিভ করা লাগে না। তাহলে আপনি কী করবেন, এটা আপনি বন্ধ করে দেবেন। এটা বন্ধ করে দিলে কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আপনারা বুঝতে পেরেছেন কীভাবে অটোমেটিক কল রিসিভ হয়ে গেলে সেটা কীভাবে বন্ধ করতে হয়। তো ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।